আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসে নতুন এক রেসিপি। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি বেগুন নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, টক পালং শাক নিয়েছি, ভেটকি মাছ নিয়েছি। এখানে আমি সব ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, বড়ি নিয়েছি। বড়ি দিয়ে মাছ দিয়ে ভেট বেগুন পালং একসাথে রান্না হবে, দেখতে থাকুন। এখানে আমি রান্নার জন্য চলে গিয়েছি, তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, একে একে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মাছগুলো আমি ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা করা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এই কড়াই আমি আবার একটু তেল দিয়েছিলাম, দিয়ে বড়িগুলো আমি ভাজা করে নেব। বড়িগুলো ভাজা করার পরে আমি রান্নার জন্য কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজ দিয়ে দেবো, ঝাল দিয়ে দেবো, দিয়ে একসাথে ভাজা করে নেব। আদা রসুন দিয়েছি, দিয়ে আবারও ভাজা করে নেব। এখানে এক চামচের মতো লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, ঝালের গুঁড়ো দিয়েছি, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। এখানে আমি আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলার সাথে আমি আলুগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, পানি দিয়ে দেবো, দিয়ে আলুটা সেদ্ধ করার জন্য এই পানিতে আমি আলুগুলো সেদ্ধ করে নেব। এখানে আমি পাঁচ মিনিটের মধ্যে চাপা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পরে ফিরে এসে আলুটা গলে গিয়েছে, সামান্য শক্ত আছে। এখানে আমি বেগুন পালনগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখানে আমি পালন বেগুন একসাথে দিয়ে দেবো। পালনগুলো বেগুনগুলো আমি একসাথে দিয়ে দিয়েছি, দিয়ে আবারও পাঁচ মিনিটের মতন চাপা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পরে ফিরে এসে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখানে আমি জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেব। এইভাবে টক পালং দিয়ে কে কে বেগুন দিয়ে রান্না করেন কমেন্টে জানিয়ে দেবেন। আর দারুণ খেতে হয়েছিল। দেখুন বন্ধুরা, বেগুনটা আমার কষানো হয়ে গিয়েছে। এখানে বড়িগুলো ভাজা করে নিয়েছিলাম, সে বড়িটা দিয়ে দু মিনিটের মতন তরকারিটা কষিয়ে নেব। দু মিনিট পরে আমি ঝোল দিয়ে দেবো পরিমাণ মতো। দেখুন বন্ধুরা, দু মিনিটের মতন আবার চাপা দিয়ে রাখবো, ফুটে উঠলে নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, ফুটে উঠেছে, নামিয়ে নিয়েছি। এখানে আমি মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নেবো। পাঁচ মিনিট পরে ফিরে এসে মিট মশলা দিয়ে দু মিনিটের মতো রান্না করে নামিয়ে নেবো। কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। এরকমই নতুন নতুন ভিডিও যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছে, কালারটা কত দারুণ এসে দুর্দান্ত খেতে হয়েছিল। আজকের এই পর্যন্ত, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।